জ্যোতিষশাস্ত্র মতে আজকের গ্রহদের অবস্থান। চন্দ্র অবস্থান করবে কন্যা রাশিতে চিত্রা নক্ষত্রে। দ্বিতীয় স্থান তুলা রাশিতে সক্ষেত্রী শুক্র স্বাতী নক্ষত্রে অবস্থান করবে। তৃতীয় স্থান বৃশ্চিক রাশিতে বক্রী বুধ অনুরাধা নক্ষত্রে অবস্থান করবে ও সক্ষেত্রী মঙ্গলও অনুরাধা নক্ষত্রে অবস্থান করবে এবং একই রাশিতে রবি বিশাখা নক্ষত্রে অবস্থান করবে। ষষ্ঠ স্থান কুম্ভ রাশিতে রাহু অবস্থান করবে পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে। সপ্তম স্থান মীন রাশিতে বক্রী শনি অবস্থান করবে পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে। একাদশ স্থান কর্কট রাশিতে তুঙ্গস্থ বক্রী বৃহস্পতি অবস্থান করবে পুনর্বসু নক্ষত্রে। দ্বাদশ স্থান সিংহ রাশিতে কেতু পূর্ব ফাল্গুনী নক্ষত্রে অবস্থান করবে। আজকের দিনে জন্মগ্রহণ করলে রাশি কন্যা, নক্ষত্র চিত্রা, তিথি কৃষ্ণা ত্রয়োদশী, গণ দেবারি। আজকের রাশিফল। মেষ রাশি, পরিকল্পনার ত্রুটিতে শুভ যোগ হাতছাড়া হতে পারে। হতাশায় শরীরে ক্লান্তি আসবে। দীর্ঘদিনের প্রচেষ্টায় নতুন কর্মের সন্ধান ও আয় বৃদ্ধির যোগ। পারিবারিক উৎসবে অধিক ব্যয়ের যোগ।
বৃষ রাশি, শিক্ষার্থীদের উচ্চশিক্ষার সুবাদে বিদেশ যাত্রার যোগ। কর্মস্থলে পদোন্নতি ও আয় বৃদ্ধির যোগ। হস্তশিল্পীরা কর্মকৃতিত্ব ও কর্মদক্ষতার স্বীকৃতি লাভ করবেন। দীর্ঘ বঞ্চনার পর পদোন্নতির সংবাদ পাবেন। মিথুন রাশি, সঠিক সিদ্ধান্তে কর্মস্থলে হারানো গৌরব ফিরে পাবেন। তরল দ্রব্যের ব্যবসায় লাভ। শিক্ষক, শিক্ষানুরাগী, জ্ঞানী পণ্ডিতদের সম্মান বৃদ্ধির যোগ। পারিবারিক দায়িত্ব পালনে অধিক ব্যয়ের যোগ। কর্কট রাশি, ভুল সিদ্ধান্তে কর্মস্থলে সমস্যা বাড়তে পারে। ভাই বোনেদের সঙ্গে মতবিরোধ হতে পারে। পরিকল্পনায় ত্রুটি না হলে ব্যবসায় বিনিয়োগে ভাগ্য সুপ্রসন্ন হতে পারে। দূরে বদলি ও পদোন্নতির সম্ভাবনা। সিংহ রাশি, আর্থিক সংস্থায় কর্মরত ব্যক্তিদের আয় বৃদ্ধির যোগ। বাচিক বা সঙ্গীত শিল্পীদের শুভ সময়। মানসিক জোর ও একাগ্রতায় কর্মস্থলে বিরুদ্ধ পরিস্থিতি নিয়ন্ত্রণে আনবেন। আবেগে নয়, যুক্তিকে প্রাধান্য দিন। কন্যা রাশি, ব্যবসাক্ষেত্র বা কর্মস্থলে সহকর্মীর সঙ্গে মতবিরোধ হতে পারে। গণিতজ্ঞদের কর্মে উন্নতির যোগ। শিক্ষণ সামগ্রী বা খাদ্যদ্রব্যের ব্যবসায় অকল্পনীয় লাভের যোগ। অত্যন্ত গুরুত্বপূর্ণ কাজগুলি আজই শেষ করুন। তুলা রাশি, বদমেজাজি স্বভাবের জন্য তীরে এসে তরি ডুবতে পারে। নিজের দোষ অন্যের ঘাড়ে চাপাবেন না। কর্মস্থলে সতর্ক না হলে শত্রুতায় ভাগ্য বিপর্যয় দেখা দিতে পারে। মাতৃসম্পত্তি দখলে জ্ঞাতিরা বাগড়া দিতে পারে।
বৃশ্চিক রাশি, উদাসীনতায় কর্মস্থলে সমস্যা বাড়তে পারে। ব্যবসায় অধিক লগ্নি করলে ক্ষতির আশঙ্কা থাকছে। প্রেম প্রণয় থেকে বিয়ের সম্বন্ধ পাকা হতে পারে। সন্তানের উচ্চশিক্ষা ও কর্মোন্নতিতে আপনি গর্ববোধ করবেন। ধনুরাশি, ব্যবসায়ীদের নতুন কাজের সুযোগ মিলতে পারে। আবেগে প্ররোচিত হয়ে কোনো সিদ্ধান্ত নেবেন না। কর্মস্থলে আপনার ব্যবহার ঠিক না থাকায় শত্রুতা বাড়তে পারে। ঊর্ধ্বতন কর্তৃপক্ষের হস্তক্ষেপে সমস্যার সমাধান হবে। মকর রাশি, নাবিক বা জলপথে ব্যবসায়ীদের মনের আশা পূরণ হতে পারে। সহকর্মীদের শত্রুতা থেকে সাবধান। খামখেয়ালিতে ব্যবসায় বিনিয়োগ করলে ক্ষতির আশঙ্কা। নতুন প্রেম বা বিয়ের প্রস্তাব পেলে সতর্কভাবে পদক্ষেপ নিন। কুম্ভ রাশি, সন্তানের উচ্চশিক্ষার সুযোগ হঠাৎ হাতছাড়া হতে পারে। মানসিক হতাশায় নার্ভের সমস্যা দেখা দিতে পারে। দীর্ঘ প্রচেষ্টার পর আটকে থাকা কাজের জটিলতা কেটে যাবে। পারিবারিক সহমতে গুরুত্বপূর্ণ কাজে সাফল্য লাভ। মীন রাশি, ব্যবসা বা কর্মস্থলে ভুল সিদ্ধান্তে অর্থ ক্ষতির যোগ। দাম্পত্য কলহে সংসারে দীর্ঘমেয়াদী অশান্তি দেখা দেবে। বহুজাতিক সংস্থায় কর্মের যোগাযোগ হাতছাড়া করবেন না। ভুল পদক্ষেপ না হলে যোগ্যতার অধিক পদ প্রাপ্তির যোগ। পৌরাণিক উপাখ্যান। কার্তিক কে? কার্তিক পুজো কেন করা হয়?
পুরাণ মতে তারকাসুর বধের জন্যই জন্ম হয়েছিল কার্তিকের। তারকাসুরের অত্যাচার থেকে রক্ষা পেতে দেবতারা দ্বারস্থ হয়েছিলেন দেবাদিদেবের। প্রার্থনা ছিল একটি পুত্র সন্তান যেন দেবতাদের উপহার দেন শিব। এরপরে শিব গিয়েছিলেন তার স্ত্রী দেবী পার্বতীর কাছে। কথিত আছে, মিলনকালে মহাদেবের তেজ বীর্য পৃথিবীতে এসে পড়ে। পৃথিবী ওই তেজ ধারণ করতে না পেরে নিক্ষেপ করে অগ্নিতে। অগ্নিদেব ওই অগ্নিপিণ্ডের তাপ সহ্য করতে না পেরে তা গঙ্গায় নিক্ষেপ করে। সেই তেজ গঙ্গা দ্বারা বাহিত হয় ও সরোবরে গিয়ে এক রূপবান শিশুর জন্ম দেয়। জন্মের পর কুমারকে কৃত্তিকাগণ অর্থাৎ স্বর্গীয় ছজন নারীর তত্ত্বাবধানে লালিত পালিত ও অরুণাসুরের বোন বজ্রজ্বালার স্তন্যপান করে শিশুটি বড় হতে থাকে। পরে কর্তিকাগণের নাম অনুসারে তিনি কার্তিক নামে অভিহিত হন। পরে পার্বতী তাকে কৈলাসে নিয়ে যান। কার্তিকের জন্ম কেন হয়েছিল? পুরাণে কথিত আছে, ব্রহ্মার বরে বলিয়ান তারকাসুরকে বধ করা দেবতাদের পক্ষে সম্ভব ছিল না। ব্রহ্মা বর দিয়েছিলেন বিশ্ব ব্রহ্মাণ্ডের কেউ তাকে বধ করতে পারবে না, একমাত্র শিবের পুত্র ছাড়া। দেবতাদের অনুরোধে ও কামদেবের কারসাজিতে যোগীরাজ শিবের মনে পার্বতীর প্রতি প্রেম কামের আগুন জ্বালানো সম্ভব হয়েছিল। তারপর কার্তিকের জন্ম হল। কার্তিক ছিলেন মহাপরাক্রমশালী যোদ্ধা। ঠিক সেই সময় দৈব বলে প্রাপ্ত অজেয় শক্তির অধিকারী কার্তিক তারকাসুরকে নিধন করেছিলেন। সেই থেকে তিনি দেবসেনাপতি হিসেবেই পূজিত হয়। স্কন্ধ পুরাণে তার সবিস্তারে উল্লেখ রয়েছে। বাংলায় কার্তিক পুজোর ইতিহাস কি? কার্তিক পুজোর ইতিহাস মূলত সন্তান লাভের কামনামূলক এবং পৌরাণিক ও লোককথার মিশ্রণে গঠিত, যেখানে দেবী দুর্গার পুত্র কার্তিকের আরাধনা করা হয়। এর পেছনে দুটি প্রধান কারণ আছে। একটি হল সাহস এবং সাহসিকতা বৃদ্ধির জন্য, অন্যটি হল সন্তান লাভের আকাঙ্ক্ষা পূরণের জন্য। প্রাচীন বর্ধমান জেলার গৌরবাজার গ্রামে বিগত 166 বছর ধরে এই পুজো হচ্ছে। কথিত আছে, জমিদার জয়নারায়ণ পাল, শ্যাম পাল ও লক্ষ্মীনারায়ণ পাল নিঃসন্তান ছিলেন। 1853 সালের দিকে একদিন রাতে স্বপ্নে জয়নারায়ণ পাল আদেশ পান তাদের তিন ভাই কার্তিক পুজো করলে তাদের সন্তান হবে। তাই তারা তিন ভাই মিলে ঘটা করে কার্তিক মন্দির তৈরি করে একসাথে তিন কার্তিকের পুজো করতে লাগলেন। তারপর 1857 সালে লক্ষ্মীনারায়ণ পালের এক পুত্র সন্তান জন্ম নেয়, নাম তার ধ্বজাধারী পাল। বাকি দুই ভাইয়ের একটি করে কন্যা সন্তান লাভ হয়। সেই থেকে এখানে পালদের বংশধরেরা আজও এই পুজো করে আসছেন।
সেই প্রচলিত ধারাকে মনে রেখে আজও নবদম্পতি অথবা নিঃসন্তান দম্পতির বাড়িতে কার্তিক ঠাকুর রেখে আসার প্রথা যুগ যুগ ধরে চলে আসছে। নববিবাহিত বা নিঃসন্তান দম্পতিরা যদি কার্তিক পুজো করেন, তাহলে তাদের কোলে ফুটফুটে কার্তিকের মতো পুত্র সন্তানের জন্ম হবে সেই আশায়। আজকের প্রথম লটারি বিজেতা মৌসুমী ঘোষ। জন্ম তারিখ 14/4/1998। জন্ম সময় রাত 9টা 30 মিনিট। জন্মস্থান জগন্নাথপুর, হুগলি। জাতিকার লগ্ন বৃশ্চিক, রাশি বৃশ্চিক, নক্ষত্র বিশাখা, গণ দেবারি। জাতিকার লগ্ন ও রাশি এক হওয়ায় লগন চাঁদা যোগ সৃষ্টি করেছে। লগ্ন ও রাশি ষষ্ঠ স্থানে তুঙ্গস্থ রবি ও মঙ্গল সক্ষেত্রী থাকায় জাতিকা প্রবল সাহসী ও পরাক্রমশালী হবে। অলসতা ও প্রেমের প্রলোভন ত্যাগ করে কর্মের প্রতি মন দিলে সফলতা আসবে। পরিকল্পনার ত্রুটিতে উচ্চ শিক্ষার শুভ যোগ হাতছাড়া হতে পারে। প্রেম করে বিয়ে করার আগে অবশ্যই জোটক বিচার দরকার, নচেত দাম্পত্য জীবনে সমস্যা হবে। আজকের দ্বিতীয় লটারি বিজেতা নিশাকর লেট। জন্ম তারিখ 13/6/1984। জন্ম সময় সকাল 9টা 1 মিনিট। জন্মস্থান মল্লারপুর, বীরভূম। জাতকের লগ্ন কর্কট, রাশি বৃশ্চিক, নক্ষত্র জ্যেষ্ঠ, গণ দেবারি।
জাতকের জন্মছকে একাধিক ভালো যোগের সঙ্গে খারাপ দোষও রয়েছে। লগ্নের পঞ্চমে চন্দ্রের সঙ্গে কেতু থাকায় গোপন রহস্যবিদ্যা নিয়ে গবেষণার যোগ। নবমপতি বৃহস্পতি ষষ্ঠে সক্ষেত্রী হওয়ায় শত্রুতা সত্ত্বেও ভাগ্য উন্নতির যোগ। একাদশে বুধাদিত্য যোগ থাকায় জন্মস্থান থেকে দূরে সাফল্যের যোগ। তবে চতুর্থে শনি মঙ্গল বিষ যোগ এবং রবি বুধ শুক্র রাহু দাম্পত্য জীবনে অশান্তি ডেকে আনবে ও আইনি জটিলতা বা পুলিশি ঝামেলাও হতে পারে। আপনারা যারা ভাগ্য জানতে চান তারা নাম, ইংরেজি জন্ম তারিখ, জন্মবার, জন্ম সময় ও জন্মস্থান পাঠিয়ে দিন 9051112531 এই হোয়াটসঅ্যাপ নাম্বারে। লটারি প্রাপ্ত বিজেতার ভাগ্য বিচার করে প্রচার করব পরবর্তী পর্বে।